বিস্তীর্ণ তৃণভূমি যেখানে জীবন অপ্রতিরোধ্য। ভেনেজুয়েলার অরিনোকো নদীর অববাহিকায় অবস্থিত ল্যানোস প্রকৃতির এক অবিশ্বাস্য রূপ। আসুন এই অদম্য বন্যপ্রাণীর গল্প জানি। ল্যানোস হল উত্তর দক্ষিণ আমেরিকার, বিশেষ করে কলম্বিয়া ও ভেনেজুয়েলার বিস্তীর্ণ উষ্ণ তৃণভূমি, যা গ্রীষ্মমণ্ডলীয় সাভানা বায়োমের অন্তর্ভুক্ত এবং এখানে শুষ্ক ও আর্দ্র ঋতুর স্পষ্ট পার্থক্য দেখা যায়, যেখানে প্রধানত ঘাস ও বিক্ষিপ্ত গাছপালা থাকে এবং বাঘ, জেব্রা, জিরাফের মতো প্রাণীদের আবাসস্থল। এখানে জলহস্তী, জাগুয়ার, অ্যানাকোন্ডা, বুনো মহিষের মতো প্রাণীরা তৃণভূমির বাস্তুতন্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একটি সাভানা অঞ্চল হলেও এখানে নদী, হ্রদ ও জলাভূমি প্রচুর পরিমাণে, তাই কুমির, সবুজ অ্যানাকোন্ডা, বিভিন্ন পাখি এখানে দেখা মেলে। ল্যানোস কেবল একটি তৃণভূমি নয়, এটি এক জীবন্ত বাস্তুতন্ত্র, যেখানে প্রকৃতির নিয়মেই প্রাণী ও উদ্ভিদের অসাধারণ সহাবস্থান লক্ষ্য করা যায়, যা সত্যিই দেখার মতো একটি প্রাকৃতিক বিস্ময়। বন্ধুরা, ভিডিওটি যদি তথ্যপূর্ণ বলে মনে হয় তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।